মহারাজা নন্দকুমার মহাবিদ্যালয় প্রথম বর্ষে প্রাক্তনী পুনর্মিলন উৎসব। প্রথম বর্ষে পুনর্মিলন উৎসব মহারাজা নন্দকুমার মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় কলেজের অডিটোরিয়াম হলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, নন্দকুমার পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দে কুণ্ডু, অধ্যক্ষ নির্মলেন্দু বিকাশ সিনহা সহ পুনর্মিলন উৎসব কমিটির সদস্য ও সদস্যরা। পতাকা উত্তোলন, মহারাজা নন্দকুমারের প্রতিচ্ছবিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অধ্যক্ষ নির্মলেন্দু বিকাশ সিনহা ও নন্দকুমার পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দে কুণ্ডু। মহারাজা নন্দকুমারের প্রতিকৃতিতে মাল্যদান করেন অধ্যক্ষ ও নন্দকুমার পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দে কুণ্ডু। উপস্থিত প্রাক্তন ছাত্রছাত্রীদের ফুল ও চন্দন দিয়ে বরণ করে নেওয়া হয়। স্বাগত ভাষণ দেন অধ্যক্ষ নির্মলেন্দু বিকাশ সিনহা।
পক্ষ থেকে আমরা একটাই স্লোগান আমাদের, ছাত্র আমাদের শক্তি, শিক্ষা আমাদের ভবিষ্যৎ। তাই আমাদের মহাবিদ্যালয় থেকে একটাই আমাদের উদ্দেশ্য, ছাত্রছাত্রী আমাদের প্রথম, প্রথম আমাদের কলেজ, তারপরে ছাত্রছাত্রী। আজকে আমি যে এইখানে দাঁড়িয়ে আছি, এটা সম্ভব হয়েছে এই প্রাক্তন ছাত্রছাত্রীর জন্য, বর্তমান ছাত্রছাত্রীর জন্য। তাই বর্তমান এবং প্রাক্তন সবাইকে নিয়ে কাজ করা একসাথে, এটাই কিন্তু আমাদের আজকের অনুষ্ঠানের মহামন্ত্র হওয়া উচিত, এটাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। আমি সবাইকেই বলবো, আসুন এই মহাবিদ্যালয়টাকে আমরা আরও বেশি উন্নতির শিখরে নিয়ে যাই এবং আমাদের সবার মধ্যে এই চিন্তাধারা বিকশিত হোক। আজকে আমাদের মহাবিদ্যালয়ের এখানে আমরা যারা বসে আছি, আমরা জানি আমাদের মহাবিদ্যালয় থেকেও আমাদের এইখানেই আছেন আমাদের মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা আমাদের কলেজের একজন অধ্যাপক বিমলেশ মান্না ডক্টরেট করেছেন। এটা আমাদের কাছে অনেক গর্বের। আমি প্রাক্তন ছাত্রদের সবাইকেই বলবো, সবাইকেই উৎসাহ দিতে হবে। যারা প্রাক্তনীরা হয়ে আসবে, আগামী ভবিষ্যতে আমাদের তাদেরকে অ্যাওয়ার্ডের ব্যবস্থা করতে হবে, অ্যালুমনি অ্যাওয়ার্ড করতে হবে। আমাদের অনেক চিন্তাধারা আজকে আমরা সবাই মিলে আলোচনা করব। এখানে কারোর একার কথাই হবে না, আমরা সবাই সম্মিলিত প্রচেষ্টায় আমরা এখানে চিন্তাধারা যেটা করব, সেটা আমাদের কলেজের যে হাইয়েস্ট বডি আছে, গভর্নিং বডিতে আমরা জিনিসটাকে নিয়ে আলোচনা করব। যেগুলো আমাদের ফলপ্রসূ করা যায়, সেইগুলোই আমরা করতে শুরু করব। তবে অ্যালুমিনির অনেক লক্ষ্য আছে, যে ছাত্র, যে ছাত্রী প্রাক্তন হচ্ছে, তারা শুধু এইখানে থাকবে তা নয়। এই মহাবিদ্যালয়ের পক্ষ থেকে কোনো টিচার রিটায়ার করছেন, তাকে সম্বর্ধনা আমরা জানাবো।
যে আমার নন টিচিং স্টাফ রিটায়ার করছেন, তাকে সম্বর্ধনা জানাবো। তারাও একজন, এখানে সবাই প্রাক্তনীরাই থাকবে কলেজের। কিন্তু আমরা তোমাদের প্রত্যেককেই একটা কথা বলি, মহাবিদ্যালয়ের অধ্যক্ষ তোমাদের মতো একজন পরিবারের সদস্য, তিনিও রিটায়ার করলে কিন্তু তিনিও একজন মেম্বার এখানকার। তাই আমার মনে হয় আমরা এই প্রোগ্রাম চলার সময় আমরা যে জিনিসটা আমরা আজকে শুরু করেছি, আমরা মহাবিদ্যালয়ের পক্ষ থেকে, অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটি বৃক্ষরোপণ করব, আমরা নিয়ে রেখেছি। এবং সেই বৃক্ষতে লেখা থাকবে যে এই প্রথম বর্ষ দিয়ে থাকবে, যত গাছটি বড় হবে আমরা ময়ূরে তত পরিণত হব। আমাদের স্মৃতি, আমাদের আবেগ, সব কিছু নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। আজকে অনেক ছাত্রছাত্রী এখানে 2018 সাল থেকে এখানে আছেন, প্রত্যেকে জানেন মহাবিদ্যালয়ে আপনারা যখন পড়াশোনা করতেন তখন অধ্যক্ষ হিসাবে দায়িত্বভার আমার হাতেই ছিল। আমি এইটুকু গর্বের সহিত বলতে পারি, এই মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হয়ে আপনাদের প্রত্যেকের কিন্তু সহযোগিতা পেয়েছি। না হলে আজকে যদি ছাত্রছাত্রীরা আমাদের পাশে না থাকতো, আজকে যদি শিক্ষক শিক্ষিকারা পাশে না থাকতেন, আজকে যদি আমাদের গভর্নিং বডির সম্মানীয় সদস্য সদস্য না থাকতেন, আজকে এই মহাবিদ্যালয়কে আমরা এত দূর এগিয়ে নিয়ে যেতে পারতাম না।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay. Call today.